ঠিক চল্লিশ রাত প্রস্তুতি পর তোমার সামনে এসে দাঁড়াবে স্বর্গমর্ত পাতাল তুমি যেখানেই থাকো না কেন কিরণমালা তোমাকে ঠিক খুঁজে বার করবে কিরণমালার জন্ম হয়েছিল সমস্ত রাক্ষস রাক্ষকে নিধন করার জন্য সমস্ত রাক্ষসকুলকে শেষ করার জন্য আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম সমস্ত মানুষকে রক্ষা করব। শেষ করব ওই রাক্ষসের আলু কটকটি প্যাকাটি বিটকেল ডঙ্কার বজ্রমালাকে ওই রাক্ষসের আলু কটকটি প্যাকাটি বিটকেল ডঙ্কার বজ্রমালাকে অনেক কষ্ট দিয়েছে আমার প্রাণের কুমারকে কেড়ে নিয়েছে আমার ছোট্ট মেয়ে আলোকমালাকে ছিনিয়ে নিয়েছে কিন্তু আমি জানতাম আমি একদিন ঠিক পারবো ওই রাক্ষসে রানী কটকটিকে শেষ করতে কারণ আপনারা সবাই আমার পাশে ছিলেন তাই আজ ওই রাক্ষসে রানী কটকটি প্যাকাটি বিটকেল ডঙ্কার বজ্রমালা সবাই পাতাল করতে বন্ধ হয়ে আছে তারা চাইলেও আসতে পারবে না মানুষের কোনো ক্ষতি করতে পারবে না কারণ আমি সর্বদা আমাদের রক্ষা করব আমি কিরণ বল